ভারত থেকে আসা পানির ঢলের সঙ্গে ষড়যন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। সকালে লক্ষ্মীপুর সদরের দিঘলি ইউনিয়নে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন তিনি। বলেন, ভারতের সীমান্ত হয়ে এই পানি ফেনী, লক্ষ্মীপুরে এসে মেঘনা নদীতে প্রবাহিত হচ্ছে। এটি শুধু এই অঞ্চলের পানি প্রবাহ নয়, এটি ঢলের পানি। ভারত এখনও ষড়যন্ত্র বন্ধ করেনি বলেও মন্তব্য করেন তিনি।
এই পানি প্রাকৃতিক দুর্যোগের বা বৃষ্টির পানি নয়, ভারতের সীমান্তর মধ্য দিয়ে এই পানি ফেনী লক্ষ্মীপুরে এসে মেঘনা নদীতে প্রবাহিত হচ্ছে। সুতরাং বুঝতেই হবে এটা শুধু আজকে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীতেই এই পানির প্রবাহ না, ঢলের পানি, এটার সঙ্গে একটা ষড়যন্ত্র সম্পর্কিত আছে।